আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে ভিডিও জানাবো কত এমএম এর ফয়েল ফোম লাগালে আপনি আপনার ঘরটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আজকে যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান আমাদের লাইভে পাশে থাকুন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন। আর যারা এই ফয়েল ফোমগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01784781866। তো সম্মানিত বন্ধুরা, এই ফয়েল ফোমগুলো কিন্তু বিভিন্ন থিকনেস অনুযায়ী বিক্রি হয়, যেমন 4 mm, 5 mm, 6 mm, 8 mm, 10 mm এরকম একটা থিকনেস অনুযায়ী বিক্রি হয়। তো দেখেন এটার ভিতরে কিন্তু একটা সুন্দর কালারিং আছে, যে কালারিংটা দিয়ে আপনার কি আসলে তাপ কমবে কিনা সেটা আপনি কিন্তু জানতে চান অনেকে। আসলে এই ফয়েল ফোমগুলো দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন আমি আপনাকে দেখে, এগুলো হচ্ছে সামনে যে ফোমটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, আর পিছনে থাকবে হচ্ছে ফোম, যে ফোমের মাধ্যমে এই আপনার তাপমাত্রাটা এখানে এসে অ্যালুমিনিয়ামের মাধ্যমে কিন্তু তাপটা দাপিয়ে রাখবে। ঠিক এমনইভাবে কিন্তু এই কালারিং ফোমগুলোও কিন্তু দাপিয়ে রাখে। ঠিক এমনভাবে আপনার যদি আপনারা চান সিলভার কালার নিতে, এই সিলভার কালারের ভিতরেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই সিলভার কালারটাও কিন্তু আপনারা বিভিন্ন এমএম বা বিভিন্ন সাইজের হয়। আর আপাতত আপনারা যদি জিজ্ঞাসা করেন যে ভাই কালারিংটা কত এমএম এর, এটা হচ্ছে সম্পূর্ণ 5 mm থিকনেসের। এই যে দেখেন 5 mm থিকনেসের এই ফয়েল ফোমগুলো আপনারা লাগাতে পারবেন। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু কয়েকটা কালারের হয়। কালারটার ভিতরে দেখেন একটা হচ্ছে হালকা কালার আর একটা হচ্ছে বেশি গাঢ় কালার। এই গাঢ় কালারটা কিন্তু সবচাইতে বেশি রানিং, কারণ এই গাঢ় কালারটা যখন ঘরে লাগানো হয় তখন ঘরটা বেশি সুন্দর লাগে। তো আপনারা যারা এইসব কালারের ফয়েল ফোমগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আপনাকে এটা জানিয়ে রাখি, অবশ্যই 100% আপনার রুমের তাপমাত্রা এটাতে কমাবে, কমাবে, কমাবে ইনশাল্লাহ। আর দেখেন আমরা কিন্তু এখানে সিলভার কালারটা লাগাইছি, কারণ আমাদের এটা হচ্ছে গোডাউন। তো গোডাউনে আমাদের কালারিং লাগানোর কোনো প্রয়োজন মনে করি না আমরা, কারণ কালারিংটা একটু রেটটা বেশি পড়ে। আমরা চাই নিজেদেরকে একটু সেভ করে যাতে নিজেদের কাজটাও করতে পারি। এখানে আপনার লাগানোর পরে কিন্তু প্রচুর পরিমাণ গরমের তাপমাত্রা একটু কমে এসেছে, নাহলে টিনের ঘরে থাকাটা কত কষ্ট। যারা টিনের ঘরে থাকে তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা, কারণ তারা জানে যে কতটা কষ্ট হচ্ছে। তো তাদের মা বোনকে খুব নিরাপদে বা খুব আরামে যদি আপনারা রাখতে চান অবশ্যই এই ফয়েল ফোমগুলো কিন্তু আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের থেকে পাইকারি দামে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদেরকে মেসেঞ্জারেও আপনারা কল করতে পারবেন। আমাদের মেসেঞ্জারের আইডিটা আপনাদেরকে ইনশাল্লাহ ডিসক্রিপশনে আমাদের আইডির লিঙ্কটা দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু কল করে আপনারা আমাদের থেকে এই কালারিং ফয়েল ফোমগুলো পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যদি চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে হোম ডেলিভারির ব্যবস্থা নিতে পারবেন। তো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো প্রিয় ভাইয়ের আমাদের এই কালারিং ফয়েল ফোম পছন্দ হয়ে থাকেন বা কেউ যদি এই কালারিং ফয়েল ফোম সম্পর্কে বিস্তারিত আরও জানতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করে আমাদেরকে থেকে জেনে নিতে পারবেন। আমাদের নাম্বারটি আপনারা লিখে রাখুন। আমাদের নাম্বারটি হচ্ছে 01784781866।